চেষ্টা করলাম নিজের লুকায় রাখার জন্য পারলাম আপনাদের জন্য বের হয়ে আসতেই হলো হতাশ খুবই মা মেয়েগুলো কি বলে চা খাবেন ঠেলে আচ্ছা এই স্যুটে আমাকে কেমন লাগছে সো বিউটিফুল সো এলিগ্যান্ট জাস্ট লুকিং লাইক আ ওয়াও আচ্ছা তুমি কি এর আগে কখনো প্রেম করেছো কয়েকটা করেছি কাজটা কি তুমি ঠিক করেছো না না আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাচ্ছি না যখন জানি আমি দোষ করেছি তখন আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব আমি দোষী আমি কি আপনাদেরকে একবারও বলেছি আমি নির্দোষ তখন আমার আবেগের কাজ করেছিল বিবেকের কাজ করে নাই বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় ফাঁকার মধ্যে জড়িয়ে যেতাম না তুমি লেখাপড়া কি করেছো জি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ভাগ্যিস আমার বাবা মার অঢেল টাকা ছিল না তাহলে আমাকে অনেক টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পাঠাতো অশ্লীলতা শিখাতে আচ্ছা মা তুমি তোমার ছেলেকে আগে দেখেছো প্রথম দেখা কেমন লেগেছে আচ্ছা মুরব্বীদের সাথে কি মানুষ এইভাবে কথা বলে আমার ভুল হয়েছে হ্যাঁ আমরা ক্ষমা করে এটা কি মেরে বাবা তুমি এখান থেকে যাও তো আমি তোমার মৌকা দেখতে চাই না তাহলে কি অন্য কিছু দেখাবো